দেশি আলু দিয়ে ব্রয়লার মুরগির ঝোল রান্না করলে যে এত মজা হতে পারে, এভাবে রান্না না করলে আপনারা কখনোই জানতে পারতেন না। তো আমি হচ্ছে কয়েকটা দেশি আলু নিয়ে নিয়েছি, আর এগুলো কিন্তু আমাদের ক্ষেতেরই আলু। তো এগুলো হচ্ছে ভালোভাবে আমি ভেজে নিব। আর ভাজার জন্য আমি এখানে দিয়েছি হালকা একটু লবণ আর হালকা একটু হলুদের গুঁড়া, এগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিলাম। আর এগুলো ভেজে নেওয়ার পরে আমি এগুলোকে উঠিয়ে নিয়ে আবার এরই এই তেলেই আবার হচ্ছে ব্রয়লার মুরগিটা ভালোভাবে ভেজে নিব। তো ব্রয়লার মুরগি ভাজার জন্য সেম ওয়েতে হলুদ এবং লবণ দিয়ে একটু ভেজে নিব। আর হচ্ছে আপনারা চাইলে এখানে লবণ অথবা টেস্টি সল্ট দিয়েও এটাকে ভেজে নিতে পারেন, যার যেরকমভাবে ভালো লাগে সে ওইভাবে ভেজে নেবেন। তবে একটু ভালোভাবে ভাজার ট্রাই করবেন। আর ভাজতে ভাজতে কিন্তু এটার থেকে তেল ছেড়ে দিবে। তো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি মাংসটাকে উঠিয়ে নিয়ে ভালো করে পেঁয়াজটা ভেজে নিব। আর পেঁয়াজ ভাজা হয়ে গেলে এক এক করে মশলাগুলো দেওয়া শুরু করে দিব। পেঁয়াজটা ভাজতে ভাজতে দেখেন মাংস আর আলুগুলো কি সুন্দর লাগতেছে, অনেক সুন্দর ভাজা হয়েছে এবং কালারটাও অনেক সুন্দর লাগতেছে, বিশেষ করে আলুর কালারটা এত সুন্দর লাগতেছে। তো এর মধ্যে হচ্ছে পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে আমি মশলা দিয়ে দিব। প্রথমে হচ্ছে দারচিনি আর হচ্ছে কয়েকটা এলাচ দিয়ে দিলাম, তারপর একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি, তারপরে হচ্ছে পরিমাণ মতো আদা রসুন দিয়ে দিলাম। আর এই আদা রসুনটা হচ্ছে এখন তেলে ভালোভাবে ভেজে নিব, যাতে করে এটার কোনো কাঁচা স্মেল না থাকে। তো এটাকে একটু সময় নিয়ে ভেজে নিব। মশলাটা ভাজা হয়ে গেলে এখন এক এক করে সব ধরনের এর মশলাগুলো দিয়ে দিব। তো এখানে হচ্ছে প্রথমে হলুদ গুঁড়ো, তারপরে লবণের গুঁড়ো, তারপরে হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর লবণ দিয়ে হালকা একটু নেড়ে নিব, মানে প্রত্যেকটা মশলা ভালোভাবে একটু ভেজে নেওয়ার চেষ্টা করব। তো হালকা একটু ভেজে নেওয়ার পরে নিচে আমি হচ্ছে পানি অ্যাড করে দিব। আর অবশ্যই খেয়াল রাখবেন মশলা যেন কোনোভাবেই নিচে লেগে না যায় বা পোড়া পোড়া ভাব না হয়। যদি এরকম শুকিয়ে যায় বা বেশি পোড়া পোড়া লাগে তো আপনারা আগেই পানিটা অ্যাড করে নেবেন। তো আমি হচ্ছে এখানে পানিটা অ্যাড করে নিলাম। আর তরকারি হচ্ছে মেন টেকনিকই হচ্ছে মশলা এবং তরকারি দুইটাই ভালোভাবে কষিয়ে নিতে হবে। একটু সময় এবং ধৈর্য নিয়ে তরকারি তরকারি মশলা দুইটাই ভালোভাবে কষিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তো আমি হচ্ছে মশলাটা ভালোভাবে কষিয়ে তরকারিগুলো দিয়ে দিলাম। আর এখন হচ্ছে এটাকে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে হচ্ছে কষিয়ে নিব। আর আপনারা যদি এই পর্যায়ে মনে করেন যে না আমার এখানে একটু পানি অ্যাড করতে হবে, তো আপনারা অবশ্যই পানি অ্যাড করতে পারেন। আর যদি মনে করেন যে না পানি অ্যাড করা ছাড়াই তেলের উপরে ভেজে নেওয়া যাবে বা কষিয়ে নেওয়া যাবে, তো আপনারা সেভাবেও করতে পারেন।
কষাতে কষাতে দেখেন অলমোস্ট আমার হচ্ছে তরকারি থেকে তেল ছেড়ে দিচ্ছে। তো আমি এটাকে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। আর কষানোর মাঝ পর্যায়ে হচ্ছে আমি কয়েকটা ফালি করে রাখা কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। আর হচ্ছে এখন আমি আবারও এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে আরও কিছুটা সময় দিয়ে কষিয়ে নিব। আমার কষানো হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে হচ্ছে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। তো আমি হচ্ছে তরকারিটায় খুব বেশি ঝোল রাখবো না, এর জন্য আমি ওই পরিমাণেই পানি অ্যাড করব। আর এর মধ্যে তরকারিটা একদম ফুটতে শুরু করে দিয়েছে। তো আমি হচ্ছে আর বেশিক্ষণ রাখবো না, একটু পরেই নামিয়ে নিব। আর এই হচ্ছে আজকে আমার রেসিপি, দেশি আলু দিয়ে ব্রয়লার মুরগির ঝোল। তো তরকারিটা আসলে খুবই অসাধারণ হয়েছিল, আপনারা এভাবে রান্না করে দেখবেন। আর সেই সাথে হচ্ছে আমার শাশুড়ি সজনে দিয়ে পাতলা ডাল রান্না করেছিল, যদিও সজনেটা আমার পছন্দ না, তবে আমার শাশুড়ি এই ডালটা খুবই মজা হয়। আর আমার এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। শেষ।